জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, প্রায় কুড়ি বছর পর আগামী আটই জুলাই দু হাজার চব্বিশ শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করছে রাহু। রাহু বর্তমানে মীন রাশিতে গোচর করছে। শনি এবং রাহু অতীব মিত্র দুই গ্রহ, সে কারণে পাঁচটা রাশির জাতক জাতিকারা এবার হতে চলেছেন কোটিপতি। এই রাশিগুলো রাহুর এই নক্ষত্র গোচরে শনি এবং রাহুর কৃপা পেতে চলেছে। কোন সেই পাঁচ রাশি জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার অনুরোধ করছি আপনাদের। এবার সেই সৌভাগ্যবান পাঁচ রাশির কথা আলোচনা করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনে আপনি সুখী সুখী হবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। শনি এবং রাহুর কৃপায় নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতার শীর্ষে থাকবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে এই সময়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়।
আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সা আয় উন্নতি হবে এই সময়। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। শনি এবং রাহুর কৃপায় আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে এই সময়। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন আপনাদের সুখ হবে, সুখী হবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সর্বকার্যে জয়ী হবেন আপনি। এবারে আসছি তৃতীয় রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনি এই সময় জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হবে শনি এবং রাহুর কৃপায়। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ সমাজে এগুলো আপনার লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সব কাজে আপনি জয়লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি কুম্ভ রাশির কথায়। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময়ে সমস্ত ইচ্ছা আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে অগ্রগতি লাভ করার সুযোগ আছে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যে আচমকা পরিবর্তন ঘটবে আপনার জীবনে, কেননা রাহু এবং শনির কৃপায় এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর আপনাদের অসম্ভব বৃদ্ধি পাবে, যার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারবে, হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ এই সময় ইনকাম করতে পারবে। শুধু ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার এ সময় একটা প্রবণতা বাড়বে আপনার জীবনে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান তো বৃদ্ধি পাবেই, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল ফল লাভ করবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে আপনাদের। লটারি ফাটকা থেকে আগেই বলেছি আপনি ভালো টাকা লাভ করতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন এবং সমস্ত কাজেই আপনি সফলতা লাভ করবেন। এবারে আসছি অন্তিম এবং শেষ রাশি তুলা রাশির কথায়। আপনি যদি পঞ্চম রাশি তুলা রাশি, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারবেন, ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পারেন, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে শনি এবং রাহুর কৃপায়। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারবেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আচমকা কেরিয়ারের সফলতা আসবে। আপনার জীবনে আচমকাই বড়সড় কোনো পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে পদোন্নতি, পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। যারা রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারে আমূল পরিবর্তন হবে। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যে কোনো কাজে, যে কোনো বিষয়ে আপনি এবার লাভবান হতে চলেছেন। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।